ও বন্ধু তোর সাথে আমি জঙ্গলে যামু, ও বন্ধু তোর সাথে আমি জঙ্গলে যামু আর কলা খামু। লে হালুয়া শালা জটলা, সারা জীবন খালি জট পাতে পাকাইতে পাকাইতে গেলি, তোর কখন আসার কথা আর তুই কখন আসছিস ক? ওরে বন্ধু কি আর কমু, কওয়ার তো কোনো ভাষা নাই। মই চিন্তা করতে করতে সারা রাত ঘুমাইতে পারি নাই, সকালে উঠতে দেরি হয়েছে, তাই বুঝছিস তো বাকিটা। তোরে আজ খাইছি, তুই আসার কথা, আমি আছি বসা, আর বেটা তুমি আসি গান শোনাচ্ছ আমারে। ও হো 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 বন্ধু, don't mind, don't mind, মুই কইতেছি don't mind. এই বেটা বাস যে চইলা গেল, যাবো না অ্যাডভেঞ্চার অফ জঙ্গল করবো না কতই। আরে বেটা দাঁড়া, একটা গেছে তোর কি হয়েছে, আরেকটাই যাবো, যাবো তো, টেনশন কিসের, don't mind. তোরে নিয়ে আর পারুম না, চ।